ঢাকার গুলশান শুটিং ক্লাবে অনুষ্ঠিত হয় রেদওয়ান রনি পরিচালিত নতুন সিনেমা দমের মুহূর্ত। অনুষ্ঠানটি সবচেয়ে চমকপ্রদ মুহূর্ত আসে যখন মঞ্চে হাজির হয় একটি পালকি। দর্শকরা তখন ভেবেছে এর ভিতরে কে আছেন। তখন পর্দা সরিয়ে চঞ্চল চৌধুরী ও আরফান নিশো উন্মোচন করেন নায়িকার মুখ। পালকি থেকে বেরিয়ে আসে অভিনেত্রী পূজা চেরি, যিনি এবার নিশুর বিপরীতে অভিনয় করবেন। পূজা চেরি জানান, এই চরিত্রে নির্বাচিত হওয়ায় তাকে অডিশন দিতে হয়েছে এবং এটি তার জন্য অনেক বড় একটি চ্যালেঞ্জের কাজ ছিল। সিনেমাটি যৌথভাবে প্রযোজনা করেছেন চ্যানেল I. উপস্থিত ছিলেন সেখানে শাহরিয়ার শাকিল, রনি ও চঞ্চল চৌধুরী সহ আরো অনেকেই। পূজা চেরির নতুন সিনেমার জন্য অনেক অনেক শুভকামনা। এমনকি দমের শুটিংটি শুরু হবে কাঙ্গারস্তানে। কিছুদিনের মধ্যেই দমের শুটিং এর জন্য দমের পুরো টিম কাঙ্গারস্তানে যাবে, এমনটাই মন্তব্য করলেন পূজা চেরি। কিছুদিনের ভিতরে এই সিনেমাটি শুটিং কমপ্লিট হবে এবং কি ঈদে।